আল্লাহর ওলি সারাক্ষণ আল্লাহর ইবাদত করত, এলাকার লোকজনেরা তারে খুবই ভালোবাসত। ঘরের ভিতরে ইবাদত করলে, ঘরের ভিতরে ইবাদত করলে ইবাদতের বিঘ্নতা ঘটে। ওই জন্য আল্লাহর ওলি জুরাইজ, ঘটনাটা দিল দিয়ে শোনেন, মুসলিম শরীফের হাদিস। জুরাইজ কত বড় আল্লাহর ওলি, পাহাড়ের এক চূড়ায় ছোট্ট করে একটা ইবাদতখানা বানাইছে, ওই জায়গায় বসে বসে ইবাদত করে। আল্লাহু আকবার বলেন। একদিন মা আল্লাহর ওলি জুরাইজের সাথে দেখা করার জন্য গেছে। জুরাইজ নামাজের ভিতরে দাঁড়িয়ে গেছে। মা এবার ডাকাডাকি শুরু করে দিয়েছে, ও সন্তান জুরাইজ, আসো নাকি? এখন জুরাইজ মনে মনে কয়, আমি তো নামাজের ভিতরে দাঁড়াইয়া গেছি, আমি তো আল্লাহর সান্নিধ্য অর্জনের জন্য নামাজের ভিতরে দাঁড়াইয়া গেছি, এখন নামাজ পড়বো নাকি মা ডাকে সাড়া দিব? টেনশনের ভিতরে পড়ে গেছে। জুরাইজ মনে মনে কয়, না, নামাজের ভিতরে দাঁড়ায় গেছি তো নামাজের ভিতরে দাঁড়ায় গেছি, মার ডাকে সাড়া দেব না। মা তারা করে সন্তান জুরাইজকে ডাকছে, বারবার ডাকার পরে শোনে নাই। জুরাইজ নামাজের ভিতরে মশগুল। মা মনটা খারাপ করে নিয়ে চলে গেছে। পরের দিন আবার মা জুরাইজের সাথে দেখা করার জন্য চলে আসছে। যুবকরা ঘটনাটা দিল দিয়ে শুনে নাও। পরের দিন আবার দেখা করার জন্য আসছে। আসার পরে মা আবার সন্তানটারে ডাকাডাকি শুরু করে দিয়েছে, এরে জুরাইজ, আসো নাকি, তাড়াতাড়ি একটু বাহির হয়ে আসো, তাড়াতাড়ি একটু বাহির হয়ে আসো, তোমার সাথে আমার একটা প্রয়োজন আছে, তোমার সাথে আমার একটা দরকার আছে। এবার জুরাইজও সেই দিনও নামাজের ভিতরে দাঁড়ায় গেছে। জুরাইজ চিন্তা করে, নামাজ পড়বো নাকি মা ডাকে সাড়া দিব? মনে মনে কয়, নামাজ পড়বো, মার ডাকে সাড়া দেওয়ার দরকার নাই। দ্বিতীয় দিন চলে গেছে, তৃতীয় দিন আবার মা যখন আসছে একই অবস্থা। মা খুশি হয়েছে নাকি বেজার হয়েছে? এই জোরে বলেন। মা বেজার হয়ে গেছে। মা কষ্ট পায়া সন্তানের জন্য জবান দিয়ে হঠাৎ করে মুখ দিয়ে বদদোয়া বাহির হয়ে গেছে। মার জবান দিয়ে সঙ্গে সঙ্গে বদদোয়া বাহির হয়ে গেছে। মা মনে মনে কয়, ওগো দয়ার আল্লাহ, আমার সন্তান জুরাইজকে যতক্ষণ পর্যন্ত বেশ্যা মহিলার কবলে না ফালাইবা ততক্ষণ পর্যন্ত আমার জুরাইজের যেন মৃত্যু না হয়। বদদোয়া করছে। মুসলমান মা বোনদেরকে বলতে চাই, খবরদার খবরদার, রাগান্বিত হয়েও সন্তানের জন্য বদদোয়া করা যাবে না। আরে তুমি কষ্ট পাইলেই তো আল্লাহ নারাজ হয়ে যায়, বদদোয়া করলে তো ধ্বংস হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? তিন দিন কষ্ট পাওয়ার পরে বদদোয়া করছে যে জুরাইজকে তুমি বেশ্যার কবলে ফালাইয়া দিও, বেশ্যার দ্বারা বিপদে ফালাইয়া দিও। মা চলে গেছে।
এলাকার ভিতরে একটা সুন্দরী রমণী ছিল। মুসলমান দেখবেন একটা লোক যদি এলাকার ভিতরে খুবই ভালো হয়, ওর পিছনে কিন্তু লোক লেগে থাকে, শয়তান কিছু লোক থাকে না, থাকে না। এলাকার কিছু শয়তান লোক ওই বেশ্যা মহিলাটারে ভাড়া করছে, কয় এই শোন, তুই যদি জুরাইজকে ফাঁসাইতে পারিস তাহলে তোরে পুরস্কৃত করা হবে। তো মহিলা সুন্দরভাবে সাজুগুজু করে জুরাইজের এইরকম ইবাদত খানার ভিতরে ঢুকে গেছে। ইবাদত খানার ভিতরে ঢুকে জুরাইজকে ডাক দেয়া বলতেছে, জুরাইজ, আমার দিকে তাকায় দেখো, আমার চেহারা কত সুন্দর, এত সুন্দর চেহারা হয়তো তুমি কখনো দেখো নাই, তাকায় দেখো আমার চেহারা কত সুন্দর। জুরাইজ ডাক দেয়া কয়, তোমার চেহারা আমার দেখার দরকার নাই, তোমার চাইতে জান্নাতের হুরগুলো বেশি সুন্দর। জোরে বলেন না সুবহানাল্লাহ। সুন্দরী সেই বেশ্যা মহিলা ডাক দেয়া কয়, জুরাইজ, এখন সুযোগ, ইচ্ছা করলে তুমি আমার সাথে মেলামেশা করতে পারো, তুমি আমাকে ভোগ করতে পারো, আমারে তুমি যা ইচ্ছা তাই করতে পারো, নিজের মতো করে ব্যবহার করতে পারো, দুনিয়ার কোন মানুষ দেখবে না। জুরাইজ মহিলাকে ডাক দেয়া বলতেছে, আল্লাহর বান্দি, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, দুনিয়ার মানুষের চক্ষু ফাঁকি দিয়ে তোমার সাথে জেনা যদি করি, দুনিয়ার মানুষ না জানলেও আমার আল্লাহর চক্ষু আমি ফাঁকি দিতে পারবো না। ওই জায়গায় যদি তোমার মতো যুবক আর আমার মতো যুবক যদি হইতো, মা লেখানাইছে দেখা যাক, কথা বল। কারণ যুবকেরা যুবতী মেয়েদেরকে নিয়ে হোটেলে যায়, কথা বল ঠিক কিনা? যুবকেরা তো যুবতীদেরকে নিয়ে পার্কে যায়, সিপা সাপি খোঁজে, কোথায় বসলে একটু ঝোর জঙ্গল আছে ওখানে বসলে একটু চুমা খাইতে পারি। যুবকেরা আওয়াজ দেওয়া ঠিক কিনা? এ যুবক, তুমি কান খুলে শুনে নাও, তুমি যে অন্য বেগানা কোনো মেয়েকে যে চুমা দিলা, বেগানা কোনো মেয়েকে যে তুমি চুমা দিলা প্রেমিকা ভেবে, তুমি চুমা দেওয়ার আগে একটা কথা ভাববা, তুমি যে মেয়েটারে চুমা দিতেছ, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এমন একটা স্ত্রী দান করবে, দেখবা ওই তোমার স্ত্রীকে অন্যজন চুমা খাচ্ছে, হাসে, কথা কয় না। সূরা নূর খুলে দেখেন, আল্লাহ বলেছেন, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত আরে চরিত্র যদি তোমার খারাপ হয়, এমন এক চরিত্রের মেয়ে তুমি বিবাহ করবা, তোমার চরিত্রের মতোই তার চরিত্র। কাজী সাবধান, একটা মেয়েকে চুমা খাওয়ার আগে তুমি ভাববা নিশ্চয়ই আমার বউকে অন্যজন চুমা খাচ্ছে। আমার কথা না আল্লাহর কথা? আইজার বলেন কার কথা? এ মুসলমান, জুরাইজ ডাক দেয়া বলতেছে, আল্লাহর বান্দি, আল্লাহকে ভয় করো, আমি জুরাইজের জীবন থাকতে তোমার সাথে মেলামেশা করতে পারবো না। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। মহিলা ব্যথিত হয়, কয় না, কাজ হবে না, এর সাথে হবে না। রাস্তার ভিতরে যাইতে যাইতে শয়তান তারে কুমন্ত্রণা দিয়েছে। তাকায় দেখে একটা রাখাল দাঁড়াইয়া আছে, বরকি চড়াচ্ছে। ওই সুন্দরী মহিলা রাখালকে ডাক দেয়া বলতেছে, রাখাল, আমার দিকে তাকায় দেখো কত সুন্দর চেহারা, আমার ইচ্ছা করলে তুমি আমাকে ব্যবহার করতে পারো, আমার সাথে মেলামেশা করতে পারো। রাখাল মনে মনে কয়, চান্স একটা পাইছি, ছাড়া যাবে না। মেলামেশা করছে। কয়েক মাস যখন চলে গেছে, 7 মাস 8 মাস যখন চলে গেছে, গর্ভের ভিতরে বাচ্চা, পেট বড় হয়ে গেছে। বাচ্চাটা দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছে। এলাকার সমস্ত লোকেরা মহিলাকে ডাক দিয়া বলতেছে, আল্লাহর বান্দি, কি ব্যাপার, তোমার বিয়ে হয় নাই, তোমার গর্ভের ভিতরে বাচ্চা আসলো কেমনে? তোমার তো বিয়েই হয় নাই। সমাজের ভিতরে কিন্তু অনেক মহিলা আছে বিয়ের আগে বাচ্চা অ্যাবর্শন করে নষ্ট করে ফেলায়। কথা কন, আজ জোরে কন। এই যে সামনে 14ই ফেব্রুয়ারি আসতেছে, কি দিবস? হ্যাঁ, কি ফেরেশতা জানে না, ওরে খোদা জানে না, তাহলে ওয়াজ করে কি লাভ, সবাই তো ভালো। তাইলে কি দিবস? চাচা খেপে গেছে, ভালোবাসা দিবস। এই দিবসের পরে এই দিবসে দেখবেন যুবক যুবতীরা হোটেলে যায়, পার্কে যায়, মেলামেশা করে, কথা বলেন ঠিক কিনা? 3 মাস 4 মাস পরে হাসপাতাল ক্লিনিক গুলোতে বাচ্চা নষ্ট করার একটা হিড়িক পড়ে যায়, কথা বলেন ঠিক কিনা? এলাকার লোকেরা মহিলাকে ডাক দেয়া বলতেছে, মা গো, এ আল্লাহর বান্দি, তোমার তো বিয়ে হয় নাই, তোমার গর্ভের ভিতরে কেমনে বাচ্চা আসলো? How is it possible, এটা কেমনে সম্ভব? তখন মহিলা ডাক দেয়া কয়, এই বাচ্চাটা অন্য কারো বাচ্চা নয়, এই বাচ্চাটা ওই যে পাহাড়ের চূড়ায় ওই ইবাদত খানার ভিতরে যেই লোকটা ইবাদত করে, জুরাইজের সন্তান। নাউজুবিল্লাহ, জোরে কন, আরো জোরে কন, নাউজুবিল্লাহ।
সমস্ত লোকেরা রাগান্বিত হয়ে গেছে। এলাকার ভিতরে যদি কোনো মানুষ, কোনো ব্যক্তি, কোনো ইমানদার পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সাথে আদায় করে, দেখেন ওই লোকটা যদি ভুল করে এলাকার লোকজন বেশি খেপে যায়, খুব হুজুরগিরি দেখাস, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়িস আবার লুচ্চামিও করিস, কথা কোন ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়িস আবার মিথ্যা কথাও বলিস, ভণ্ডামি করার জায়গা পাস না, তোর একদিন কি আমার একদিন। ও যদি মেয়ে নিয়ে ধরা খায় তাহলে কি পরিমাণ মাইর হতে পারে? মার একটাও মাটিতে পড়বে না, কথা কন ঠিক কিনা? মহিলা ডাক দেখো, এটা জুরাইজের সন্তান, আল্লাহর ওলি জুরাইজের সন্তান। আসলে কি জুরাইজের? মা বদদোয়া করছে, এলাকার সমস্ত লোকেরা রাগান্বিত হয়ে গেছে। এলাকার লোকেরা দল বেঁধে লাঠি সোটা নিয়ে এবার ওই যুবকের জুরাইজের ইবাদতখানা ভাঙচুর শুরু করে দিছে। দরবেশি করো, বাড়িতে নামাজ পড়া বাদ দিয়ে তুমি এখানে এসে এক্সট্রা ভাবে তুমি ইবাদতখানা বানাইছো এই লুচ্চামি করার জন্য। সমস্ত লোকেরা রাগান্বিত হয়ে তার ইবাদতখানা ভেঙে চুরমার করে ফেলাইছে। জুরাইজ ডাক দিয়ে কয়, কেন কেন তোমরা এরকম পাগলের মতো হয়ে গেলা? আমি কি ভুল করলাম যে ভুলের কারণে আমার ইবাদতখানাটা তোমরা নষ্ট করে ফালাইলা, ভেঙে ফালাইলা, কারণটা কি? তখন লোকেরা ডাক দিয়ে কয়, মনে হয় কচি খোকা কিছুই জানে না, ওই যে তাকায় দেখো মহিলার কোলের ভিতরে বাচ্চা, জেনা করার সময়, ব্যভিচার করার সময়, খারাপ কাজ করার সময় তোমার হুঁশ ছিল না, ইবাদতখানা বানাইছো, অথচ এখানে বসে বসে তুমি সেই মহিলার সাথে তুমি খারাপ কাজ করছো, তার সাথে মেলামেশা করেছো, ব্যভিচারে লিপ্ত হইছো, খুব আল্লাহর ওলি হয়ে গেছো। তোমার মতো আল্লাহর ওলি দুনিয়াতে জীবিত থাকার কোনো দরকার নাই। মুসলমান ভাই, সমস্ত লোকেরা উত্তেজিত হয়ে গেছে। জুরাইজ ডাক দিয়া কয়, আল্লাহর বান্দারা তোমরা কান খুলে শুনে নাও, আমার একটু দুই রাকাত নামাজ পড়ার জন্য সুযোগ দিয়ে দাও, তারপরে তোমাদের যেইটা ইচ্ছা সেই শাস্তিটা তোমরা আমাকে দিতে পারো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আরে ইমানদারেরা নামাজের মাধ্যমে, সবরের মাধ্যমে আল্লাহর কাছে চাইবে, কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়ার মাধ্যমে জুরাইজ দুই রেখাত নামাজ পড়ে আর সেজদায় গিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে, আল্লাহ আমি তো এই ভুল কখনো করি নাই, আমি মহিলাটারে ফিরাইয়া দিছি, আল্লাহ তুমি আমারে কেমন পরীক্ষায় ফালাইলা। নামাজ যখন শেষ হয়ে গেছে, জুরাইজ এলাকার লোকদেরকে ডাক দিয়ে বলতেছে, মহিলাটারে আমার কাছে নিয়ে আসো সন্তান সহ। আল্লাহু আকবার বলেন। কাছে যখন চলে আসছে, জুরাইজ ওই ছোট্ট বাচ্চা তেনার ভিতরে, কোলের ভিতরে, ছোট্ট বাচ্চার পেটের ভিতরে একটা গুতা দিয়ে ডাক দেয়া কয়, এ সন্তান, সত্যি করে কয় যে আল্লাহ তোরে বানাইছে, আল্লাহর কসম করে বল, তোর বাবা সত্যি আমি নাকি অন্য কেউ? এবার কোলের ভিতরে ছোট্ট বাচ্চা কথা বলা শুরু করে দিছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। কোলের ভিতরে ছোট্ট বাচ্চা এবার জোরে জোরে কথা কয়। লোকজনদেরকে ডাক দেয়া বলতেছে, কান খুলে শুনে নাও, আল্লাহর ওলি জুরাইজ রে তোমরা দোষ দিও না, দোষ দিও না। আমার পিতা আল্লাহর ওলি জুরাইজ নয়, আমার পিতা হচ্ছে রাই। ওই যে রাখাল ওই জায়গায় দাঁড়ায় আছে, লুকায় লুকায় ঘটনা দেখতেছে, ওই রাখাল আমার বাবা। আল্লাহু আকবার বলেন। মুসলমান, হাদিস শরীফের ভিতরে বিশ্বনবী বলেন, দোলনার ভিতর থেকে তিনটা বাচ্চা কথা বলছে। ছোট্ট বাচ্চা কথা কইতে পারে, 5 দিন 7 দিন 1 মাস 2 মাস কথা বলতে পারে, খালি আউ আউ করে, কথা বলতে পারে না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু দোলনার ভিতরে ছোট্ট তিনজন বাচ্চা কথা বলতে পেরেছে। তার ভিতরে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির সময়কার সেই বাচ্চাটা, আরো দুইজন আছে, শোনার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কোন তিনটা বাচ্চা ছোট্টবেলায় দোলনার ভিতর থেকে কথা বলছে, তাদের নাম না শুনে আমরা যাব না, জোরে বলেন ইনশাআল্লাহ। মুসলমান ভাই, ওই যে মা বদদোয়া করছে, এলাকার লোকের আশ্চর্য হয়ে গেছে, আষ্টনিষ্ঠ হয়ে গেছে। হাই রে হাই, এই জুরাইজ যে আল্লাহর ওলি, এর ভিতরে কোনো প্রকারের কোনো সন্দেহ নাই। কারণ ছোট্ট বাচ্চা কথা বলে, যার ইশারায় গুতা মারছে তো কথা বলা শুরু করে দিছে। আল্লাহু আকবার কোন। মুসলমান, এলাকার সমস্ত লোকেরা ওই রাখালটারে ধরে নিয়ে এসে কয়, সত্যি করে কয় ঘটনা কি? কয় ঘটনা সত্যি, আমি ওই সন্তানের বাবা। এলাকার লোকেরা ভুল বুঝতে পারছে। জুরাইজকে ডাক দেয়, কয় জুরাইজ, তুমি একবার আমাদের অর্ডার করো, তোমার এই ঘরটা স্বর্ণ দ্বারা মুড়াই দিতে চাই। সুবহানাল্লাহ কয়। জুরাইজ ডাক দেয় কয়, না না, আমার যেমন মাটির ঘর ছিল, তোমরা আমার এই মাটির ঘর তৈরি করিয়ে দাও।